তো তোমার আজকে মেকআপ করে, হেয়ার করে ফুল এক্সপিরিয়েন্সকে একটু যদি শেয়ার করো।
খুব সুন্দর ছিল। আমি ন্যাচারাল লুক চেয়েছিলাম আর সেটা এক্স্যাক্টলি হয়েছে। আর প্লাস আমি হেয়ার নিয়ে ভীষণ স্যাটিসফাইড, কারণ কি আমি হেয়ার খুব মিনিমালিস্টিক আর মডার্ন লুক চেয়েছিলাম, তো খুব সুন্দর করেছে সোমাদি। Thank you so much.
এটা ছিল ফার্স্ট ডিসেম্বরের আমার মিষ্টি রিসেপশন ব্রাইড অন্বেষা। এর অনেক ফটো, ভিডিও, রিলস যথারীতি তোমরা আমার প্রোফাইলে দেখতে পেয়েছো এবং অনেক অনেক ভালোবাসাও দিয়েছো। ব্রাইড এবং গ্রুম দুজনেই ছিল প্রবাসী বাঙালি, আর তাদের লোকেশানটা ছিল তোমার আমার সবার ভীষণ প্রিয় একটা জায়গা, স্বভূমি রাজকুঠির বা রাজবাড়ি। তো এই রাজবাড়ির বাইরেটা আর ভিতরটা একদম হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। বাইরের থেকে যখনই তুমি ভিতরে এন্ট্রি নেবে, সত্যি মনটা একদম ভালো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বাদিকে কি সুন্দর একটা পালকি রাখা রয়েছে। তো এটা দেখেই সত্যি আমার একদম মনটা খুব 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 ভালো হয়ে গেছে। এই বাড়ির আনাচে কানাচে এত সুন্দর সুন্দর জিনিস ছড়িয়ে রয়েছে যে তোমার ঢুকেই মনে হবে যেন আমি সেই পুরনো যুগের পৌঁছিয়ে গিয়েছি। তো আমার তো এরকমই মনে হচ্ছিল। এবং তার সাথে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ছিল, চারপাশে শান্ত পাখির ডাক, মানে সত্যি কাজের শুরুতেই মনটা ভালো হয়ে যায়। আর বলে না যে প্রথমেই যদি মনটা ভালো থাকে কাজটাও কিন্তু তেমনই ভালো হয়। দেখতেই পেলে ব্রাইড কিন্তু ভীষণ মিষ্টি, আর তেমনই ছিল ওর ব্যবহার। আর ও এতটাই সহজ সরল, পুরোটাই আমাদের উপরে ছেড়ে দিয়েছিল। কিন্তু ওর একটা ডিমান্ড ছিল যেন ওকে মডার্ন লাগে, একটু ওয়েস্টার্ন লুকও চেয়েছিল, কিন্তু আবার শাড়ি। তাই জন্য ও ফার্স্টে ডিসাইড করেছিল Messy বান, কিন্তু আমি ওকে পরে বলি যে Messy বানটা ভীষণ কমন, তো তুমি কিন্তু ফ্রেঞ্চ রোল করতে পারো, যেখানে আমি ফ্রন্টে একটা Messy লুক দেবো এবং পিছনে থাকবে ফ্রেঞ্চ রোল। আর তার সাথে তোমরা জানোই যে আমি একটু ফুল নিয়ে এক্সপেরিমেন্ট করি। তো সেদিনের মেকআপ আর্টিস্ট ছিল মিমি দীপেন্তি সাহা। তো আমার প্রোফাইলে আমি সব কোন কাজেই ওর সাথে কাজেই ওকে ট্যাগ করি। তো আমাদের সামনে মেকআপ এবং পিছনে ব্রাইডের হেয়ার দুটো একসাথেই আমরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কোনো অসুবিধাই আমাদের দুজনের হয় না। এবং তোমরা দেখতেই পাচ্ছ পিছনে আমি ব্রাইডের ফুলের অ্যারেঞ্জমেন্ট করছি, কিন্তু ব্রাইডের কিন্তু কোনো রকমের ফ্লাওয়ার আনা ছিল না। তো ওর যে ঘরটা ছিল, ঘরের চারপাশে অনেক অনেক বুকে রাখা ছিল। তো আমি সেখান থেকেই জিপসি অ্যারেঞ্জ করি এবং আমার আগের দিনের ব্রাইডের এই ফুলগুলো লাগাতে যখন আমি লাগাচ্ছিলাম তখন আমার যে ক্লিপ কাটার বাক্স, তার মধ্যে এরম ছোটো ছোটো ডেজি মনে হয় অনেকগুলো রয়ে গিয়েছিলো, ছিঁড়তে গিয়ে যেটা হয় যে তাড়াহুড়ায় কাজের পড়ে থাকে। তো আমি সেইগুলো দিয়েই ওর পারমিশন নিয়ে লাগিয়ে নিই। তো দারুণ একটা লুক চলে এসছে। আর আমি ফুল নিয়ে তো এক্সপেরিমেন্ট করতে জানোই যে ভীষণ ভালোবাসি।
তো ওকে আমি যখনই ভিডিওটা দেখালাম, ও জাস্ট ওয়াও, ও বললো যে ভীষণ অন্যরকম একটা লুক, আমি যেমন চেয়েছি তার থেকেও আরও বেশি ভালো হয়েছে। তো তারপরে আমি শাড়ি ড্র্যাপিং করে নিই। তো ও শাড়ি চেয়েছিল কুচি দিয়ে আট পৌড়ে এবং হাতে আটকানো, কিন্তু আমি ওকে বলি যে সেটা একটু সাবেকি হবে, তো তোমাকে যদি আমি এইভাবে করে দিই কোনো অসুবিধাও হবে না। তো তোমরা অনেকেই এই প্রসেসটা ফলো করতেই পারো শাড়িতে। তারপরে ওর গয়না পরে নিল। তোমরা দেখতেই পাচ্ছ যে ওর কিন্তু গলায় শুধুমাত্র একটা হাসুলি নেকলেস রয়েছে, আর তাতেই কিন্তু ওকে অনবদ্য লাগছে। ঘরের আনাচে কানাচে এত সুন্দর সুন্দর প্রপস ছিল যে আমরা কোথায় ওর ফটো নেবো, ভিডিও নেবো সেইটা ভেবেই পাচ্ছিলাম না। আর মিষ্টি ব্রাইড অন্বেষা এতটাই সুইট যে ও আমরা যা বলছিলাম যে সেই রকমই করে যাচ্ছে। লক্স ধরো, একটু লক্স ধরছে, যেমন বলছি ও ঠিক সেমনই করে যাচ্ছে। আর ওর অ্যাকশন শুনে তোমরা বুঝতেই পেরেছো যে ব্রাইড এবং গ্রুম দুজনেরই একটু বাংলা বলতে অসুবিধা, তো সেই বিষয়টা আমাদের কিন্তু আরও ভালো লেগেছিলো। তো এইটা ছিল ব্রাইডের ফাইনাল লুক। আমার কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই রকম ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্ট আমার কিন্তু প্রত্যেকটা ক্লাসে আমি শিখিয়ে থাকি। তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর হেয়ারস্টাইল আর এরকম ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্ট শিখতে চাও, অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো দেখো কাজ শেষে নিচে ডে লাইটে ওর ক্যামেরা ম্যান যারা ছিলেন তারা ওর শ্যুট করে নিচ্ছিলেন। তো দেখো ওই যে আমি পিছনে ঘুরে বেড়াচ্ছি, হেঁটে বেড়াচ্ছি, আর মেকআপ আর্টিস্ট যে ছিলেন মিমি, তো ওর মেকআপটা ডে লাইটে কেমন লাগছে বা লাইটে কেমন লাগছে সেইটা একবার দেখে নিচ্ছিল। তো আমাদের দুজনের কাজই কেমন লাগলো তোমরা নিচে কমেন্টসে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। এরকম আরও সুন্দর সুন্দর হেয়ারস্টাইলের টিউটোরিয়ালের জন্য আমার পেজ, প্রোফাইল, ইনস্টাগ্রাম আইডি এবং ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ফলো করে রাখতে হবে। উপরে আমি সমস্ত কিছু লিঙ্ক ডিটেলসে শেয়ার করে দেবো। আমার ক্লাস জয়েন করার জন্য তোমরা উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকের জন্য এইটুকানি, সবাই খুব ভালো থেকো।